তো গাইস এটা হলো আমাদের গুয়াহাটির, যারা যারা আছো তারা তো জানে তরাঘর। তো এখানে আমরা যাব, চলো এখানে সুন্দর সুন্দর জিনিস দেখাবে, তো ওটাই তোমাদের দেখাবো। তো চলো সবাই আমরা এসে গেছি, কিন্তু এটা হলো বন্ধ, 11টার থেকে খুলবে। আমরা আমি 10টা, আমি 9:30 বাজে না মাসি? হ্যাঁ, 9:30টায় এসে পড়েছি, তার জন্য এখন আমাদের ঘুরে আবার অন্য জায়গায় যেতে হবে। দেখো কি সুন্দর জায়গা, আর এখানে হবে মেন তোমার কি বলে আকাশটা তোমাকে দেখাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, তো এটা হলো Guwahati planetarium, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো কোথায় যেতে হবে আমি জানি না, ফার্স্ট টাইম আমি এখানে এলাম, আমার মামিরা গেছে, বাট আমি ফার্স্ট টাইম এলাম। ধর দেখো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফুল, আর এরপর অনেক সুন্দর হবে, কামাখ্যা মন্দিরে যাব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা জায়গা, এখানে দেখো এখানে হলো গার্ডেন। এখানে বেশি করা যাবে না, না হলে না এরা ধরে ধরে মারবে, পিটাবে। আমরা ফটো উঠলাম, এখন আমরা যাব কি বলে ওটাকে, প্ল্যানেটেরিয়াম, তো ওখানে যাব। সবাই এসছে, এই দেখো স্টুডেন্টগুলো এসছে, এখন এটার ভেতরে যাবে, জানি না কি হবে, আমি দেখিনি কোনোদিন। তো চলো যাওয়া যাক, ওখানে টিকিট কাটতে হবে, তারপর এটার ভেতরে যেতে দেবে। তো চলো তোমাদের দেখাবো। তো ফাইনালি আমরা এখন ভেতরে যাব, চলো।
তো এখানে দেখো আমি ভয়েস দিতে পারিনি, কারণ এখানে ভিডিও অ্যালাউ না, তার জন্য এখানে শুধু ভিডিও করেছি। আর ভেতরে তো একদমই ভিডিও অ্যালাউ না, যেটা আমি লুকিয়ে লুকিয়ে করেছি। সত্যি বলছি গাইস, আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলো করেছি। আর দেখো জায়গাটা তোমাদের দেখানোর জন্য, বাস ভ্লগে দেখানোর জন্য যে কেমন জায়গাটা, তো তার জন্য আমি লুকিয়ে করেছি, কিন্তু আমি পুরো ভিডিওটাই লুকিয়ে করেছি।
দেখো এটা কি, ও মাসি, এই ও মা, আমি একটু দেখাই।
এটা আমার মানে কি বলবো, চুরি করা বলে যেটাকে। তো video not allow, okay.
দেখো এগুলো কি।
তো ওখানে বড় বড় পোস্টারেও লেখা আছে 5, 4, 3 and 2 and 1।
বাইরে আছে।